কবিগুরু Rabindranath Tagore এর লেখা মাধব। রায়বাহাদুর কিশনলালের শ্যাকরা জগন্নাথ, সোনার উপর সকল কাজেই নিপুণ তাহার হাত। আপন বিদ্যে শিখিয়ে মানুষ করবে ছেলেটাকে, এই আশাতে সময় পেলেই ধরে আনতো তাকে। বসিয়ে রাখতো চোখের সামনে যোগান দেবার কাজে, লাগিয়ে দিত যখন তখন আবার মাঝে মাঝে। ছোট্ট মেয়ের পুতুল খেলার গয়না গড়াবার, ফরমাসেতে খাটিয়ে নিত আগুন ধরাবার। সোনা গলাবার কাজে একটুখানি বলে চরচাপটটা পড়তো পিঠে তাল লাগাতো চুলে। সুযোগ পেলেই পালিয়ে বেড়ায় মাধো যে কোনখানে, ঘরের লোকে খুঁজেই ফেরে বৃথাই সন্ধানে। শহরতলির বাইরে আছে দিঘি সাবে কেলে, সেইখানে সে জোটায় যত লক্ষ্মী ছাড়া ছেলে। গুলিডান্ডা খেলনা ছিল, দোলনা ছিল গাছে, জানা ছিল যেথায় যত ফলের বাগান আছে। মাছ ধরবার ছিপ বানাতো শিশু ডালের ছড়ি, টাট্টু ঘোড়ার পিঠে চড়ে ছোট্ট দড়বড়ি। কুকুরটা তার সঙ্গে থাকতো, নাম ছিল তার বটু। গিরগিটি আর কাঠবেড়ালি তাড়িয়ে বেড়ায় পটু। শালিক পাখির মহলাতে মাধর ছিল যশ, ছাতরগুলি ছড়িয়ে দিয়ে করতো তাদের বশ। রায়বাহাদুর কিশোরলালের ছেলে, সবাই তাকে দুলাল বলে ডাকে। পাড়া শুদ্ধ ভয় করে ওই বাঁদর ছেলেটাকে। বেগার দেবার কাজে পাড়ায় ছিল না তার মতো, বাপের শিখান বিনিশিতে কুড়েমি তার যত। বড় লোকের ছেলে বলে গুমর ছিল মনে, অত্যাচারে তারই প্রমাণ দিত সকল ক্ষণে। বটুর হবে সাঁতার খেলা, বটু চলেছে ঘাটে, এসেছে যেই দুলাল চাঁদের গোলা খেলার মাঠে। অকারণে চাবুক নিয়ে দুলাল এলো তেরে, মাধো বললে মারলে কুকুর ফেলবো তোমায় পেরে। উঁচিয়ে চাবুক দুলাল এলো, মারলো না কো মানা, চাবুক কেড়ে নিয়ে মাধো করলো দু তিনখানা। দাঁড়িয়ে রইল মাধো, রাগে কাঁপছে থর থর, বললে দেখবো তোমার সাধ্য কি করবে করো। দুলাল ছিল ভীষণ ভীতু, বেগ শুধু তার পায়ে, নামের জোরেই জোর ছিল তার, জোর ছিল না গায়ে। দশ বিশ জন লোক লাগিয়ে বাপ আনলো ধরে, মাধোকে এক খাটের খুঁড়োয় বাঁধল কষে জোরে। বলল, জানিস না কো বেটা কাহার অন্ন ধারিস, এত বড় বুকের পাটা মনিবকে তুই মারিস। আজ বিকেলে হাটের মাঝে হিচড়ে নিয়ে তোকে দুলাল স্বয়ং মারবে চাবুক, দেখবে সকল লোকে। মণিবাড়ির পেয়াদা এলো, দিন হলো যেই শেষ, দেখল দড়ি পড়েই আছে, মাধো নিরুদ্দেশ। মাকে শুধায় এ কি কাণ্ড? মা শুনে কন নিজে, আপন হাতে তাহার বাঁধন আমি খুলেছি যে। মাধো চাইল যেতে, আমি বললাম যেও, এমন অপমানের চেয়ে মরণ ভালো সেও। স্বামীর পরে হানল দৃষ্টি দারুণ অবজ্ঞার, বললে তোমার গোলামিতে ধিক সহস্রবার। পেরোলো বিশ পঁচিশ বছর বাংলাদেশে গিয়ে আপন জাতের মেয়ে বেছে করলো মাধো বিয়ে। ছেলে মেয়ে চলল বেড়ে, হলো সে সংসারী, কোনখানে এক পাটকলে সে করিতেছে সর্দারি। এমন সময় নরম যখন হলো পাটের বাজার, মাইনে ওদের কমিয়ে দিতেই মজুর হাজার হাজার। ধর্মঘটে বাঁধল কোমর, সাহেব দিল ডাক, বললে মাধো ভয় নেই তোর, আল গোছা তুই থাক, দলের সঙ্গে যোগ দিলে শেষ মরবি মার খেয়ে। মাধো বলল মরাই ভালো এই বেইমানির চেয়ে। শেষ পালাতে পুলিশ নামলো, চলল গুতো গাতা, কারো পড়ল হাতে বেরিয়ে, কারো ভাঙলো মাথা। মাধো বলল সাহেব আমি বিদায় নিলাম কাজে, অপমানের অন্ন আমার সহ্য হবে না যে। চলল সেথায় যে দেশ থেকে দেশ গেছে তার মুছে, মা মরেছে বাপ মরেছে বাঁধন গেছে ঘুচে। পথের বাহির হলো ওরা ভরসা বুকে আটে, ছেঁড়া শিকড় পাবে কি আর পুরানো তার মাটি।